সিলেটের বিশ্বনাথ উপজেলা বাংলাদেশের মধ্যে একটি লন্ডনী উপজেলা বলতে পারেন। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিশ্বনাথ উপজেলা। এ উপজেলার অনেকেই লন্ডনে বসবাস করেন। এছাড়াও মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে বসবাস করেন। বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখেন বিশ্বনাথ উপজেলার মানুষ। বিশ্বনাথ উপজেলার নামকরণের ইতিহাস সম্পর্কে জানা যায়, এই এলাকার জমিদার ছিলেন বিশ্বনাথ চৌধুরী রায়। তার নাম অনুসারে এখানে একটি বাজার প্রতিষ্ঠা হয় এবং তার পরবর্তীতে এই এলাকার নাম হয়ে যায় বিশ্বনাথ। 1922 সালে বিশ্বনাথ বাজার থেকে থানা প্রতিষ্ঠিত হয় এবং 1983 সালে উপজেলাতে রূপান্তরিত হয় বিশ্বনাথ। এই বিশ্বনাথ উপজেলাতেই কিন্তু দেওয়ান হাসন রাজার জমিদারি ছিল এবং এখানে তার একটি পুরাতন জমিদার বাড়িও আছে। অর্থনৈতিকভাবে এই উপজেলা অনেক বেশি সমৃদ্ধ। এই এলাকার অনেকেই দেশের বাহিরে প্রবাসে বসবাস করেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিশ্বনাথ উপজেলার সব কিছুই তুলে ধরার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের বিশ্বনাথ উপজেলা ভ্রমণের নতুন একটি ভ্রমণ গল্পে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো সিলেটের বিশ্বনাথ উপজেলা, জানাবার চেষ্টা করব এই উপজেলার ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান সম্পর্কে। সিলেট শহর থেকে আমাদের যাত্রা বিশ্বনাথ উপজেলা ভ্রমণে। আমরা একটি বাসে করে যাচ্ছি। বাস ভাড়া সিলেট থেকে মাত্র 30 টাকা। এছাড়াও কিন্তু আপনারা চাইলে সিএনজি করেও বিশ্বনাথ উপজেলা ভ্রমণে যেতে পারবেন। আমি আর আমার সাথে আছেন বিশ্ব ট্রাভেলার সামাদ ভাই। তো আমরা দুইজনে প্রায়ই সিলেটের বিভিন্ন উপজেলার সৌন্দর্য ঘুরে ঘুরে দেখি। আর আমি আমার ইউটিউবের যাত্রার শুরু থেকেই আপনাদের কাছে সিলেটের প্রত্যেকটি উপজেলার সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো সেই ধারাবাহিকতার অংশ হিসেবে বলতে পারেন, আজকে দ্বিতীয়বারের মতো আমি বিশ্বনাথ উপজেলা ভ্রমণে যাচ্ছি। দেখাবার চেষ্টা করব একেবারে অন্যভাবে সিলেটের বিশ্বনাথ উপজেলা। তো এই ভিডিওতে আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর তথ্য এবং নতুন কিছু চেষ্টা করব তুলে ধরার। প্রিয় দর্শক, প্রায় 30 থেকে 35 মিনিটে আসলে বিশ্বনাথ উপজেলা পৌঁছা যায়। তেমন একটা দূরত্বের নয় কিন্তু সিলেট শহর থেকে। সিলেটের সাথে আসলে বলতে গেলে সিলেট জেলার সাথে একেবারে কাছাকাছি একটি উপজেলা কিন্তু হচ্ছে এই বিশ্বনাথ উপজেলা। অনেকে কিন্তু দিনে দিনে বিশ্বনাথ থেকে সিলেট শহরে এসে অফিসও করেন। এরকম আমার অনেক পরিচিত ভাই বন্ধু আছেন যারা বিশ্বনাথে থাকেন, সেখান থেকে সিলেটে এসে অফিস করছেন। তো আমরা গল্প করতে করতে চলে এসেছি সিলেটের বিশ্বনাথ উপজেলাতে।
আসলে এটি হচ্ছে বিশ্বনাথ উপজেলার শুরু বলতে পারেন। এটি হচ্ছে বাজার, বিশ্বনাথ যে বাজার। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি অনেক অফিস, ব্যাংক শাখা অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। এই এলাকাটা কিন্তু প্রবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকাতে কিন্তু অনেক মানুষ দেশের বাহিরে বসবাস করেন। অর্থনীতিতে আসলে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাটা কিন্তু সচল করার পেছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই বিশ্বনাথ উপজেলার মানুষ। আমরা কিন্তু বর্তমানে আছি বিশ্বনাথ বাজারে। এখানে কিন্তু দুইটি বাজার আছে আমি যতটুকু জানি, একটি হচ্ছে নতুন বাজার আর একটি হয়তো পুরাতন বাজার। তো এই দিক দিয়ে কিন্তু আরেকটি রাস্তা চলে গেছে। আমরা সব কিছুই দেখাবার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। এটি হচ্ছে বিশ্বনাথ উপজেলার প্রবাসী চত্বর। প্রবাসীদের জন্য আসলে এই চত্বরটি বলতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন দেশের মুদ্রার সিম্বল আছে, এগুলো কিন্তু আছে এখানে। আসলে এটি হচ্ছে মানে বোঝানো হয়েছে যে এই এলাকাটা যে প্রবাসী অধ্যুষিত এলাকা, এইরকম কিছু। তো আসলে বাংলাদেশের ভিতরে এই ধরনের কোনো জায়গায় আসলে চত্বর নেই, এখানেই শুধুমাত্র বিশ্বের বিভিন্ন দেশের টাকা বা বিভিন্ন দেশের ডলার, পাউন্ড এগুলার কিন্তু খুব সুন্দর আকৃতি এখানেও খুব সুন্দর রাখা। প্রিয় বন্ধুরা, বিশ্বনাথ উপজেলার বা বিশ্বনাথ পুরো বাজারের এখন ড্রোন ভিউটা উপভোগ করুন এবং সেই সাথে আপনাদেরকে আরও কিছু বিশ্বনাথ উপজেলা নিয়ে তথ্য শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশের সিলেট জেলার অন্তর্গত একটি উপজেলা Bishwanath. Sylhet শহর থেকে যার দূরত্ব মাত্র 14 কিলোমিটার। বিশ্বনাথ উপজেলার আয়তন 214.50 বর্গ কিলোমিটার। সহজে বললে 82 বর্গ মাইল কিন্তু এর আয়তন বিশ্বনাথ উপজেলার। এর চারপাশে আছে আরও কয়েকটি সিলেটের উপজেলা, ছাতক উপজেলা আছে, সিলেট সদর, মৌলভীবাজার এবং সুনামগঞ্জের আরেকটি উপজেলা যেটি হচ্ছে জগন্নাথপুর উপজেলা। তো আসলে বলতে গেলে সিলেটের একটি অন্যতম উপজেলা হচ্ছে এই বিশ্বনাথ উপজেলা। দেখতে পাচ্ছেন বিশ্বনাথের যে বাজার আছে সেই বাজার, এখানে কিন্তু অনেক পুরাতন মসজিদ আছে, অনেক বড় একটি মসজিদও আছে। আর এই যে জায়গা দেখতে পাচ্ছেন, একটা অনুরোধ রইল, এই জায়গাতে দেখছি আমি যে খাল, যেটা খালের মতো, তো আমি আসলে জানি না এটা নদী কিনা, এটাতে আসলে প্রচুর পরিমাণে ময়লা ফেলা হয়। তো এই বিষয়ে বিশ্বনাথের যারা আছেন নজর দিবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের বিশ্বনাথ উপজেলা থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপাশায়। আর আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে হয়তো মনে হতে পারে অতি সাধারণ একটি বাড়ি, কিন্তু এই বাড়িটি হচ্ছে এক সময়ের সিলেটের রাজা হাসন রাজার বাড়ি।
এটি হচ্ছে কিন্তু জমিদার দেওয়ান হাসন রাজার বাড়ি। দেখতে পাচ্ছেন পুরনো একটি বাড়ি। আমরা যতটুকু জানতে পারছি রামপাশার এই বাড়িটি হচ্ছে উনার পৈতৃক বাড়ি। তো আমরা এই পুরো এই বাড়িটি দেখবো এবং এই বাড়ির ইতিহাস ঐতিহ্যগুলো জানার চেষ্টা করব। এই পাশে দেখতে পাচ্ছেন একটি গড়। তো এই গড়ের ইতিহাস আমি যতটুকু জানি, এখানে আসলে গান বাজনা হইতো, সেই সময়ে নৃত্য হইতো, এইসব অনুষ্ঠান কিন্তু এখানে হইতো। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি কি আছে এই বাড়িতে। তো এখানে আসলে সবচেয়ে মজার বিষয় একটি গরু দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ডেঞ্জারাস গরু। সামাদ ভাইকে দুইবার দৌড়ানি দিছে। ভাই এর পাশে না যাওয়াই ভালো, আমরা অন্যদিকে যাই। অতি প্রাচীন একটি গড় আর আসলে বিশাল এলাকা জুড়ে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেখাই, এই যে দেখুন এখানে লেখাই আছে কিন্তু এই বিল্ডিংটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, তাই দয়া করে যখন আপনারা এই জায়গাতে আসবেন, এখানে লেখা আছে অতি প্রাচীন বিল্ডিং, ঝুঁকিপূর্ণ বিল্ডিং, একটু সাবধানতার সহিত কিন্তু ইয়ে করবেন, ভিতরে ঢুকলে প্রবেশ করবেন। আমরা একটু দেখাবার চেষ্টা করি। এখানে অনেকগুলো গড় আছে, যে দেখতে পাচ্ছেন এইখানে গড় আছে, এই যে এখানে গড় আছে, অনেকগুলো গড় আছে। তো সম্ভবত এর দোতলা যাওয়ার রাস্তা হচ্ছে এটা। সামাদ ভাই আও, এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর, এই যে দেখা যাচ্ছে দুইতলা ওঠার সিঁড়ি। আসো ভাই, আপনাদেরকে দেখাবার জন্য আসলে দোতলার উপরে উঠছি। যদিও এখানে লেখা দেখছি এটা ঝুঁকিপূর্ণ ভবন, তো অবশ্যই আপনারা আসলে এগুলো সতর্কভাবে এখানে দাঁড়াইলে ছবি টবি তুললে খুব সতর্কতার সহিত ছবি টবি তুলবেন। তো এখান থেকে আসলে ভালো লাগতেছে, এখানে কারুকার্য বা এই জায়গার যে সৌন্দর্য আসলে অনেক সুন্দর। একটি প্রাচীন বাড়িতে আমরা হাঁটছি, সিলেটের প্রায় শত বছর পুরনো একটি বাড়ি। আসলে আমরা বাড়ির দ্বিতীয় তলাতে উঠছি এবং আমার সামাদ ভাইয়ের ভয় লাগতেছে যে উনি বলতেছেন যে আসলে এটাতে মানে নড়তেছে বিল্ডিং, এরকম একটা বিষয়। আসলে অতি প্রাচীন একটি বিল্ডিং, যার কারণে হয়তো এটা আমাদের মনেরও কিছু ইয়ে থাকতে পারে। তারপরেও আসলে আপনারা যদি আসেন সতর্ক অবস্থায় থাকবেন। আর এটা দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল, এখানে সম্ভবত কয়েকটি কক্ষ ছিল বা বড় একটি কক্ষ ছিল, এরকম হইতে পারে। এখানে যেহেতু মধ্যেখানে কোনো পার্টিশন নাই, অনেক বিশাল আসলে। তো এটি আসলে সিলেটের একটি প্রাচীন বাড়ি। তো আমার সামাদ ভাইয়ের কেমন লাগলো এই বাড়িটা এসে, আপনার কাছ থেকে একটু শুনবো।
ভাই আসলে আমি এই বাড়িতে আজকে প্রথম আসলাম, আর এটা খুবই ভয়ানক ভয়ঙ্কর একটা বাড়ি। কিন্তু নিচ থেকে মানে দেখা যায় যে সবকিছু ভাঙ্গা ডাঙ্গা, এই ঘরগুলা জানালাগুলা সবকিছু ভাঙ্গা ডাঙ্গা, মানে একটা অকেজো বিল্ডিং। মানে আমরা এখন আছি দুই তলায়, তারপরেও অনেক বিপজ্জনক, মানে বয় আছে, বুকে বয় আছে এবং ভয়ঙ্কর একটা বাড়ি আর কি।
যাই হোক, আমরা আপনাদেরকে দেখাইলাম।
প্রিয় দর্শক, আপনাদেরকে সিলেটের এই ঐতিহ্যবাহী বাড়িটি দেখালাম। আপনারা আসতে পারেন সিলেটের রামপাশায় বিশ্বনাথে অবস্থিত। আপনারা সবাই আমন্ত্রিত। সিলেটের এই ইতিহাস ঐতিহ্যটা ঘুরে দেখে যাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
প্রিয় দর্শক, সংক্ষিপ্ত ভ্রমণে আমরা বিশ্বনাথ উপজেলাতে যাই, যার কারণে আসলে আরও অনেক জায়গা আছে বা আরও অনেক সাইড আছে, সব কিছু আসলে তুলে ধরতে পারিনি, তার জন্য আমরা আসলে দুঃখিত। চেষ্টা করব পরবর্তীতে আরও ভালোভাবে এই উপজেলাকে এক্সপ্লোর করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ইউটিউব পরিবারে এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।